জামায়াতে ইসলামী জিতে যাবে কিনা, সরকার গঠন করে ফেলবে কিনা, শেষ পর্যন্ত এই ধরনের কনফিউশন কারো কারোর মধ্যে ছিল। আমার মধ্যে একদিনের জন্য, এক মুহূর্তের জন্য এই কনফিউশন ছিল না। আমি অন রেকর্ড আমার এই চ্যানেলে, টিভি চ্যানেলে ক্রমাগত বলেছি 151 নয়, বিএনপি 200 সিট অবশ্যই পাবে। আর নিজের একটা প্রেডিকশন ফলে যাওয়ার এক ধরনের আনন্দ তো আছেই, এটা বিএনপি জিতে যাওয়ার আনন্দের সাথে যুক্ত হয়েছে। নাও হতে পারতো, আপনারা অনেকে খুবই চ্যালেঞ্জ দিয়েছিলেন আমাকে প্রেডিকশনের ভিডিওতে যে দুদিন পর কথা বলবেন, ভুলও হতে পারতো, এটাকে এত এমন করে দেখার কিছু নেই। আমি গণক নই যে আমার এটা নিয়ে ব্যবসা ট্যাবসা আছে, তাই এটা ভুল হলে আমার ব্যবসার ভীষণ ভীষণ ক্ষতি হয়ে যাবে। তবে রাজনীতির একজন পর্যবেক্ষক আমি নিজের কাছে সৎ থাকার চেষ্টা করেছি, করি, আর সেটার ভিত্তিতে এটা মনে হয়েছে। এবং আমি তো শুধু একজন অ্যানালিস্ট, বহুবার বলেছি, আমি একজন অ্যাক্টিভিস্ট, আমার সুস্পষ্ট পলিটিক্যাল ইডিওলজি আছে। আমি একজন লিবারেল ডেমোক্র্যাট, সুতরাং উদার গণতন্ত্রী মানুষ। আমি চাই বাংলাদেশ এমন কোনো দলের হাতে কখনো যেন না যায় সকল সৎ শাসন বা সৎ লোকের শাসন, দুর্নীতিমুক্ত সুশাসন ইত্যাদি ইত্যাদির নামে যে শেষ পর্যন্ত বাংলাদেশকে একটা ফ্যাসিবাদী ব্যবস্থার দিকে নিয়ে যাবে। এটা নিয়ে আমার অবস্থানের কোনো দ্বিমত ছিল না। এবং 5 আগস্ট পরবর্তী সময়ে প্রচুর ঝড়ঝাপটার মধ্য দিয়ে গেছি। আমি এভাবেও বলার চেষ্টা করেছি, এটা নিজেকে রেস্ট্রিক্ট করি, বলতে ভাল লাগে না, কিন্তু বলেছি যে কেউ আমার ইউটিউবের এই চ্যানেলের 5 আগস্টের পূর্ববর্তী সময়ের ভিডিওর গালিগালাজ দেখবেন আর 5 আগস্টের পরের গালিগালাজ দেখবেন। তখন Awami League এর বিরুদ্ধে কিভাবে বলেছি, কি বলেছি, তার প্রতিক্রিয়ায় কতটা গালিগালাজ পেয়েছি আর এখন কতটা গালিগালাজ পাই, এই তুলনাটা যে কেউ করতে পারেন। যাই হোক, নির্বাচনটার সর্বশেষ ফলাফল আমি যেটা ভেবেছি সেটা হয়েছে, খানিকটা বেশি হয়েছে, 218 আমি সোফার লাস্ট যেটা দেখলাম। জামায়াত ইসলামী 73, জামায়াত ইসলামী 70 মতো পেতে পারে সর্বোচ্চ, এরকম একটা প্রেডিকশন আমার ছিল। স্বতন্ত্ররা একটু খারাপ করেছে, সে কারণে জামাতের সিট একটু বেশি দেখা যাচ্ছে। এটা নিয়ে প্রচুর অ্যানালিসিস আছে, করব, প্রতিটা জায়গায় অ্যানালিসিসের জায়গা আছে, আমি সেটা নিয়ে কথা বলতে চাই। বিএনপির এই যে স্বতন্ত্ররা নিজেরা জিতুক না জিতুক, জামাতকে অনেক জায়গায় জিতিয়ে আনতে সাহায্য করেছে, বিএনপির গা ছাড়া ভাব ছিল, এগুলো নিয়ে বিস্তারিত অ্যানালিসিসের প্রয়োজন আছে। এবং আমি জামাতের যে রেজাল্ট, আমি আগের দিনই বলেছি, হওয়ার আগে, নির্বাচনের আগে জামাত বিজয়ী হয়েছে বলে বলেছি। যাই হোক, কয়েকটা জিনিস একটু বলে রাখা ভালো এখন এই নির্বাচনের জন্য কিছু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ আমি নির্বাচনকে অত্যন্ত বড় হিসেবে দেখি। আমাদের এক ধরনের প্রবণতা আছে, বিশেষ করে আমাদের সিভিল সোসাইটির মানুষের মধ্যে এটা আছে, যারা নির্বাচন হলেই বা কি, নির্বাচন তো দেখেছি, এগুলো নিয়ে প্রচুর ডিবেট করেছি এবং যে কারোর সাথে আবার ডিবেট করতে প্রস্তুত আছি। পৃথিবীতে প্রচুর একাডেমিক কাজ আছে, এম্পেরিক্যাল এভিডেন্স আছে, সেটা দিয়ে এটা বোঝা যায় এটা কত গুরুত্বপূর্ণ। যাই হোক, সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল এবং সরকার বললে তো আসলে সেনাবাহিনী বলার দরকার ছিল না, কিন্তু আমি সেনাবাহিনীকে আলাদাভাবে কৃতিত্ব দিতে চাই, যে সেনা প্রধানকে কৃতিত্ব দিতে চাই, আসছে সেই জায়গায়। প্রথম সরকারের কথা, ডক্টর ইউনূস প্রায়ই বলতেন যে তারা ইতিহাসের শ্রেষ্ঠ বা খুবই টপ নির্বাচনগুলোর একটা করতে যাচ্ছেন সব প্যারামিটারে।
আমি এই কথাটা সমালোচনা করেছি। আমি জানতাম একটা ভালো নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, অন রেকর্ড অসংখ্যবার বলেছি, কিন্তু শ্রেষ্ঠ নির্বাচন হবে এটা ক্রিটিক করেছি। ডক্টর ইউনূসের মোটিভেশনাল কথা বলতে বলতে উনি মোটিভেশন দিতে দিতে মাঝে মাঝে অনেক বেশি বলে ফেলেন বলে ওনার একটা প্রবণতা আমি খেয়াল করেছি, এটা ওনার আছে আসলে। তাই এটাকে আমি সেভাবে ধরে আমি এটা সমালোচনা করেছি। কিন্তু আমি সত্যিই মনে করি শেষ পর্যন্ত নির্বাচনটা যেমন হয়েছে, অসাধারণ নির্বাচন হয়েছে এবং নির্বাচনী পরিবেশ, নির্বাচনী ম্যানেজমেন্ট সব কিছুতে এটা বাংলাদেশের টপ নির্বাচন হওয়ারই সম্ভাবনা বেশি। অন্যান্য নির্বাচন খুবই ভালো ছিল, কিন্তু এইরকম ভায়োলেন্সহীন, রক্তপাতহীন, মারামারিহীন, অগ্নিসংযোগহীন, ককটেল ফাটানোহীন, গুলি করাহীন একটা নির্বাচন আমরা সবচেয়ে সেরা নির্বাচনগুলো তো দেখিনি। এই অঞ্চলের প্রবণতা আছে এগুলো হওয়ার, কিন্তু এটা হয়নি। এটার কৃতিত্ব সরকারের তো আছে, আমি অনেক বেশি কৃতিত্ব রাজনৈতিক দলগুলোকে দিই, আমি জামায়াতে ইসলামীকে দেই, তারা বিএনপি তো আছেই, তারাও তাদের জায়গা থেকে সহনশীলতা দেখিয়েছে, কোনো সন্দেহ নেই। আমি দুই প্রধানের বক্তব্যের সহনশীলতা, পরস্পরকে ছাড় দেওয়ার প্রবণতা, শালীনতা, এগুলোর প্রশংসা করেছি। সেগুলো শেষ পর্যন্ত ওয়ার্ক করেছে। দলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল মনে করেছে এটা করা যাবে না। শুধু তাই না, নির্বাচনের ফলাফল গ্রহণ না করে আবার একটা হুজ্জতি বাঁধানোর জন্য আহ্বান ছিল, বাইরে বসা কিছু লোকজনের উস্কানি ছিল, জামাত সেই উস্কানি ফাঁদে শেষ পর্যন্ত পা দেয়নি। That's good. যদিও জামাতকে চিন্তা করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। জামাতের আমির এরকম বাইরে বসে থাকা একজনের সাথে ছবি তোলেন, আড্ডা দেন, যিনি নারীকে স্লাট শেমিং করাই যার প্রধান কাজ। জামাতে ইসলামী সৎ লোকের শাসন আর ইসলামের কথা যদি বলেন, এদের সাথে কতটুকু সম্পর্ক রাখবেন না রাখবেন তাদের এই সিদ্ধান্তে আসতে হবে। যাই হোক, জামাতে এখন পর্যন্ত অন্তত এই ফাঁদে পা দেননি, এটা ভালো, এটাকেও আমরা প্রশংসা করি। সরকার ভালো পারফর্ম করেছে। আর সরকার এবং নির্বাচন কমিশন আদতে একটা ইউনিটের মতো কাজ করে। টেকনিক্যালি এটা নির্বাচন কমিশন, কিন্তু আমরা প্রায় বলি বাংলাদেশের মতো দেশে আসলে সরকার না চাইলে ভালো নির্বাচন হয় না। ডক্টর ইউনূসের সরকার একটা ভালো নির্বাচন দিতে চায়, এটা আমি কনফিডেন্ট ছিলাম। সরকারের একটা অংশ, সেই অংশটা কে, যারা সোশ্যাল মিডিয়ায় চোখ টোক রাখি আমরা অনেকে জানি, তাদের চেষ্টা আছে, সেই চেষ্টা ইভেন প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী এবং ছায়ানট যখন পুড়িয়ে দেওয়া হয় তখনও সেই চেষ্টার অংশ সরকারের ওই পার্টটা ছিল। নুরুল কবির তো আছেনই, সরকারের অংশ এবং যারা তার কলিগ সেই নাহিদ ইসলাম একই রকম মন্তব্য করেছেন। শেষ পর্যন্ত সেটা উতরে আসা গেছে, উতরে গেছেন এবং এটার জন্য নির্বাচন কমিশনও বেশ দুর্বল, আমি বলেছি, আমি এখনও সেটা মনে করি। কিন্তু ওই যে বললাম, রাজনৈতিক দলগুলোর মধ্যেও যেহেতু সিরিয়াস সদিচ্ছা ছিল, তারা মেজর সংঘাতে যাবে না, সেটাও সব কিছু মিলে কাজ করেছে, সব কিছু একসাথে সিঙ্ক করেছে। মানে আমরা Sheikh Hasina র সময় আমি একটা কথা বলি যে আমাদের সবার সব প্রচেষ্টা একসাথ হয়েছে, সেই কারণে এই ঘটনা হয়েছে। এবার একটু কথা বলতে চাই সেনাবাহিনী নিয়ে, সেনাপ্রধান নিয়ে। ওনার একটা আলাদা আলোচনা দাবি করতেই পারেন।
5 আগস্ট পরবর্তী সময় আমরা খেয়াল করব, অল্প কিছুদিনের মধ্যেই প্রধান টার্গেটে পরিণত হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বহুবার বলেছি, Sheikh Hasina র পতন না হলে 1 নম্বরে ফাঁসির যে তালিকা থাকতো 1 2 3 4 5, প্রথম 2 3-এর মধ্যেই ওয়াকারুজ্জামান থাকতেন। উনি যদি থেকে যেতে পারতেন, কোনো সন্দেহ নাই। উনি শেষ পর্যন্ত জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু এটা হয়নি। উনি এটা কেন, উনি Sheikh Hasina র আত্মীয় কেন, উনি যখনই কোনো কথা বলেন ওনাকে ইন্ডিয়ার সাথে ট্যাগ করা হয়, ইন্ডিয়ান সেনাপ্রধান কি বলেছেন, যোগাযোগ রেখেছেন, ইন্ডিয়ান সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখতে পারেন, কিন্তু ওটা করেই তিনি দালাল হয়ে গেলেন। এইরকম নানানভাবে তার সমস্যা তৈরি করার চেষ্টা করা হয়েছে। কারণটাও খুব স্পষ্ট ছিল, কারণ এই ভদ্রলোকই প্রথম রয়টার্সের সাথে ইন্টারভিউতে 1.5 বছর, মানে উনি 1.5 বছর না 18 মাস শব্দটা বলেছিলেন, আমার মনে আছে, তিনি সরকারকে সাহায্য করছেন। বাস গেল গেল রব হলো, যাতা বলা শুরু হলো তাকে নিয়ে। তারপর যেটা হলো, তিনি আবারও নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলছে। তার মানে যারাই নির্বাচনের কথা বলেছে তার বিরুদ্ধেই দাঁড়িয়ে গেছে। সরকারের ভেতরে কেউ যদি নির্বাচনের কথা বলে, ডক্টর আসিফ নজরুল কখনো কখনো বলেছেন, তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। বাইরে থেকে যারা বলেছেন তারা কচুক্ষেতি হয়ে গেছেন বা ভারতের দালাল হয়ে গেছেন। অনেকবার বলেছি, আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই, আজকে একটা বিশেষ দিন। আমার ইউটিউব চ্যানেল ভারত সরকার কমপ্লেইন করে বন্ধ করেছে। আমি ইউটিউবের অফিসিয়াল মেইল পেয়েছি, তাকে ভারত সরকারের কমপ্লেইনের কথা ক্লিয়ারলি লিখে দেওয়া হয়েছে। ওখানে ভিডিও করেছিলাম, সে আমিও ভারতের দালাল। এবং আমাকে যারা নিয়মিত দেখেন কেউ কেউ মনে করেন আমি ভারতের ব্যাপারে অনেক বেশি টাফ, কিন্তু দালাল হয়ে গেছে কারণ আমি নির্বাচন দীর্ঘকাল থেকে চেয়েছি। নির্বাচন বাদ দিয়ে এই সরকার 5 বছর ওই করো সেই করো, এসব আলাপকে প্রটেক্ট করার চেষ্টা করেছি, সেই কারণে সমস্যা। যাই হোক, ওয়াকারুজ্জামান তার জায়গায় শক্ত ছিলেন, ভীষণ শক্ত ছিলেন। তার টিম, তার কলিগস, এন্টায়ার মিলিটারি শেষ পর্যন্ত তারা যেভাবে পারফর্ম করেছেন, তারা যেভাবে এই নির্বাচনটাকে শান্তিপূর্ণ রেখেছেন। যেমন আমি একটা উদাহরণ দিই, আমরা ভিডিও দেখেছি সেনাবাহিনী বিএনপির কিছু কিছু লোকজন যখন কেন্দ্রে ঝামেলা করার চেষ্টা করছে, তাদের উপরে বল প্রয়োগ করে তাদেরকে ছত্রভঙ্গ করছে। আমি তো জানি, আমি বহুদিন থেকে বলছি, যে কেউ জানে, কেউ কেউ হয়তো উটকো বেশি ভয় পেয়েছেন, বিএনপি ক্ষমতায় আসছে, 151 অ্যাটলিস্ট পাবে এটা তো ভেবেছে। তো বিএনপি ক্ষমতায় আসবে জেনে বিএনপির অন্যায়, বিএনপির অনিয়ম সেনাবাহিনী কিন্তু টলারেট করেনি। তারা নিউট্রালি একেবারে যেখানে যা যা করা দরকার ছিল সেটা সেটা করেছেন।